ফারাক্কা বাঁধের নাম নিশ্চয়ই শুনেছেন। ফারাক্কা বাঁধের মাধ্যমে ভারত তাদের গঙ্গা নদীতে পানি আটকে রেখেছে। শুষ্ক সিজনে সেই পানি নিজেদের কাজে ব্যবহার করে, আর বর্ষা সিজনে যখন পানিতে ভরে যায় তখন সেই পানি বাংলাদেশের দিকে ছেড়ে দেয়। তো গঙ্গা নদী বাংলাদেশে এসে পদ্মা নদী হয়ে গেছে। সেই নাব্যতা হারানো পদ্মা নদী দুকুল ভাসিয়ে বন্যা হয়। একইভাবে ভারত বাংলাদেশের উজানে অনেকগুলি বাঁধ দিয়ে বাংলাদেশের ভূ প্রাকৃতিক অনেক ক্ষতি করে আসছে, যেটা আন্তর্জাতিক আইনে অন্যায়। একটা নদী যখন একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন উজানের দেশগুলো সেই নদীর পানি এককভাবে ব্যবহার করতে পারে না, সেটার একটা আন্তর্জাতিক আইন রয়েছে। আজ ফারাক্কা বাঁধ নিয়ে দারুণ একটি কবিতা পেলাম। আমাদের রেনেসাঁ যুগের যে কবি ফররুখ আহমদ, উনি চমৎকার একটি কবিতা লিখেছেন। তো কবিতাটির আবৃত্তি ইউটিউবে খুঁজলাম, কিন্তু ওইভাবে পেলাম না। আর ফররুখ আহমদের এই কবিতাগুলো ইসলামী ভাবধারা, দেশপ্রেম এবং কিছু আরবি ফার্সি শব্দ মিশ্রিত, যেগুলো আমার পক্ষে বোঝা কঠিন হচ্ছিল। তো এই জন্যে ইউটিউবে না পেয়ে এআই যে আছে, গুগলের যে একটা এআই, সেটাকে জিজ্ঞেস করলাম। তো ও খুব ভালোভাবেই সেটা বর্ণনা করলো। তো আপনাদের সম্মুখে এখন ওকে জিজ্ঞেস করছি। হ্যালো।
হ্যালো, কেমন আছেন? আমি আপনার জন্য কি করতে পারি?
আমি ভালো আছি। তোমার কাছে বাংলাদেশের যে একজন কবি রয়েছে ফররুখ আহমদ, ফররুখ আহমদ সম্পর্কে জানতে চাচ্ছি।
অবশ্যই। ফররুখ আহমদ বিংশ শতাব্দীর একজন অন্যতম শ্রেষ্ঠ কবি। তিনি আধুনিক বাংলা কবিতার অন্যতম প্রধান রূপকার হিসেবে পরিচিত। সাত সাগরের মাঝি তার বিখ্যাত কাব্যগ্রন্থ। এছাড়া পাঞ্জেরি, সিরাজুম মুনিরা, নৌফেল ও হাতেম তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। আপনি যদি তার জীবন বা কর্ম সম্পর্কে আরও কিছু জানতে চান, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
ফররুখ আহমদের ফারাক্কা বাঁধ কবিতা সম্পর্কে জানতে চাই।
কবি ফররুখ আহমদের ফারাক্কা কবিতাটি একটি উল্লেখযোগ্য প্রতিবাদী কবিতা। এই কবিতায় তিনি ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের মানুষের দুর্ভোগ এবং প্রকৃতির ওপর এর বিরূপ প্রভাবের কথা তুলে ধরেছেন। কবিতাটি তৎকালীন রাজনৈতিক প্রেক্ষাপটে একটি শক্তিশালী প্রতিবাদ হিসেবে বিবেচিত হয়েছিল।
ধন্যবাদ তোমাকে। দেখি কবিতাটা আবৃত্তি করার চেষ্টা করছি আমি।
অবশ্যই চেষ্টা করে দেখুন। যদি আবৃত্তি করতে কোনো সাহায্য লাগে, আমি এখানে আছি।
এই হলো প্রযুক্তি। তো আপনারা হয়তো এর ব্যবহার আরও ভালোভাবে জানেন। তো এখন ফারাক্কা বাঁধ কবিতা আবৃত্তির চেষ্টা পরে করছি। আমি আবৃত্তিকার নই, মানে পাঠ করার চেষ্টা করব। ফারাক্কা দিবস আছে কিন্তু কালের কণ্ঠের একটা প্রতিবেদন দেখলাম, আপনাদের দেখাই। ঐতিহাসিক ফারাক্কা দিবস, এটা 2024 সালের কালের কণ্ঠে 16ই মেতে এটা প্রকাশ করেছিল। 16ই মে ঐতিহাসিক ফারাক্কা দিবস। 1976 সালের এই দিনে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ভারতের ফারাক্কা বাঁধ নির্মাণের প্রতিবাদে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী পদ্মা নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে ফারাক্কা অভিমুখে লাখো জনতা নিয়ে লং মার্চ করেন। লং মার্চ শেষে চাঁপাইনবাবগঞ্জের কানসাট হাই স্কুল মাঠে সমাবেশে বক্তব্য দেন। সেই থেকে 16ই মে ফারাক্কা দিবস পালিত হয়ে আসছে। 1975 সালে ভারত সরকার চাঁপাইনবাবগঞ্জ জেলার 18 কিলোমিটার উজানে ফারাক্কা বাঁধ উদ্বোধন করে। তখন চুক্তি অনুযায়ী পানির ন্যায্য হিস্যা না পেয়ে মরুকরণের দিকে যাচ্ছিল বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল। এর প্রতিবাদে মাওলানা ভাসানী লং মার্চ করেন, যা আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপকভাবে সাড়া ফেলে। 1996 সালে ভারত বাংলাদেশের 30 বছর মেয়াদী গঙ্গার পানি বন্টন চুক্তি অনুযায়ী খরা মৌসুমে জানুয়ারি থেকে মে মাসের মধ্যে বাংলাদেশকে 35,000 কিউসেক পানি দেওয়ার কথা, কিন্তু বাংলাদেশ সে পানি পায়নি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, ভারত গঙ্গার উৎস থেকে ফারাক্কা পর্যন্ত বহু বাঁধ আর কৃত্রিম খালের মাধ্যমে গঙ্গার পানি প্রত্যাহার করে চলছে। এছাড়া কানপুরের গঙ্গা ব্যারাজ ও হরিদ্বারে গঙ্গা পানি প্রত্যাহারে নির্মিত কৃত্রিম খালসহ অসংখ্য স্থাপনা নির্মাণ করেছে তারা। উত্তরপ্রদেশ ও বিহারে সেচের জন্য প্রায় 400 পয়েন্ট থেকে পানি সরিয়ে নেওয়া হচ্ছে। এতে বাংলাদেশ পানির ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তো বলা হয়ে থাকে, ভারতের মতো বন্ধু যে দেশের থাকে তাদের আর শত্রুর প্রয়োজন নাই। তো ফারাক্কা বাঁধ কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। ফারাক্কা বাঁধ, ফররুখ আহমদ। শোনো মৃত্যুর তুর্জনিনাদ, ফারাক্কা বাঁধ, ফারাক্কা বাঁধ। মরণবার্তা কোটি মানুষের, মরণবার্তা গণজীবনের, মরণবার্তা সুখ স্বপনের, হানে বিষাক্ত সায়ক নিষাদ।
কটুচক্রীর চক্র এবার মুছে দিতে চায় মানবিকতার সকল চিহ্ন সমঅধিকার, হানে দুর্যোগ রাতের বিষাদ, এনে দিতে বুকে পাক জমিনের মরণবন্যী জাহান্নামের, আনে উষরতা হিংস্র লোভের, বাড়ায় দ্বন্দ্ব ফিতনা ফাসাদ। নিযুত প্রাণের শুনি আহ্বান, জাগো দিকে দিকে জঙ্গি জোয়ান, অপমৃত্যুর বুকে লেলিহান হানো, সঙিন চালাও জিহাদ। ফারাক্কা বাঁধ, ফারাক্কা বাঁধ।